بالله من الشيطان الرجيم.
হক মিঠু, অধ্যক্ষ, আবুল হোসেন কলেজ, rajbari, এবং সেক্রেটারিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে Selimullah Selim, director sales and marketing, Jamuna group. Rahman স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মিরাজ এবং সারিয়া।
أعوذ بالله.
আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত দুজন অতিথি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মার্কেট সমিতির সভাপতি।
আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আজান হয়েছে, নামাজ। সেলিমুল্লাহ স্যার, আমি স্যারকে অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। অত্র এলাকার কৃতি সন্তান, আজকের এই উদ্বোধন অনুষ্ঠান।
জনাব মাসুদুর মাকসুদুর রহমান স্যার।
নবী সিদ্দিকিন সাহাবা আজমাইন তাবিন তাবে তাবিঈন আইম্মা পবিত্র রমজান মাসে পবিত্র আসর নামাজ পড়ে وفي الآخرة حسنة وقنا عذاب النار। শয়তান থেকে ব্যবসাকে তুমি হেফাজত করো। আল্লাহ তুমি وسلام على المرسلين الحمد لله رب সাহারে ইফতারি তারাবির নামাজকে কবুল করে নাও রব্বুল আলামিন। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যমুনা গ্রুপের পণ্য Jamuna Electronics and automobiles limited. আমাদের fridge, T V, L E D, home অ্যাপ্লায়েন্সের অনেক প্রোডাক্ট আছে। আপনারা এলাকার আমাদের দাবি, আমাদের প্রোডাক্টটা যদি ভালো হয় আপনারা অবশ্যই সেটা গ্রহণ করবেন এবং অন্যকে সেই জিনিসটা কেনার জন্য উদ্বুদ্ধ করবেন।
যমুনা ইলেকট্রনিক্স দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর সারা বাংলাদেশ ব্যাপী আমাদের ডিস্ট্রিবিউটর ভাইদের মাধ্যমে, ডিলারদের ডিলার ভাইদের মাধ্যমে এবং কোম্পানির নিজস্ব শোরুমের মাধ্যমে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় পৌঁছে গেছি। এক্ষেত্রে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে একটা ক্লিয়ার মেসেজ দিতে চাই। যমুনা গ্রুপ বাংলাদেশের নাম্বার ওয়ান সম্পন্ন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রডিউস করে থাকে, বাংলাদেশের মাটিতে ম্যানুফ্যাকচারিং করে থাকে। বাংলাদেশের যতগুলো ইলেকট্রনিক্সের কোম্পানি আছে তার মধ্যে থেকে যারা অন্যান্য কোম্পানির মালিক তারাও বলেন যমুনা গ্রুপের যমুনা ইলেকট্রনিক্সের পণ্য সামগ্রী বাংলাদেশের কোয়ালিটিতে নাম্বার ওয়ান। যেহেতু নাম্বার ওয়ান প্রোডাক্ট আমাদেরকে আমরা দিব এবং মানুষের জীবনযাত্রার মানের সাথে সামঞ্জস্য রেখে আমরা প্রাইস নির্ধারণ করেছি, সেক্ষেত্রে কোয়ালিটিতে নাম্বার ওয়ান, কিন্তু প্রাইসটা রাখছি আমরা সীমিত লাভের মাধ্যমে।
আজ থেকে উনি আমাদের আসলে যমুনা পরিবারের একজন অংশীদার হয়ে গেলেন, একজন অংশীদার হলেন, একজন বিজনেস পার্টনার হলেন। আমরা সর্বদাই বলে থাকি যে ডিলার বলি, ডিস্ট্রিবিউটর বলি কিংবা বিজনেস পার্টনার বলি, পার্টনার আমরা এই জন্যই বলি কারণ হচ্ছে পার্টনার গ্রো করলে আমরা গ্রো করবো, অর্থাৎ ওনারা হচ্ছে আমাদের আলটিমেট কাস্টমার। কারণ ওনাদের মাধ্যমে আমরা যে এই এতক্ষণ ধরে আমার কলিগেরা যে বললেন আমরা যে দেশ সেরা প্রোডাক্ট উৎপাদন বা বিপণন করে থাকি, তার সেটা কিন্তু কান্ডারি কিন্তু আমাদের এই বিজনেস পার্টনার বা যাদেরকে আমরা ডিলার বলছি, তাদের হাত ধরেই আমাদের এই পণ্যটি আমাদের কাস্টমারের হাতে পৌঁছে যায়। সো আমাদের যে সেতু বন্ধন আজকে রচিত হলো, এই সেতু বন্ধন আমরা চাইবো rajbari প্রত্যন্ত অঞ্চলে উনি আমাদের এই যে কোয়ালিটি প্রোডাক্টটি আছে যে কাস্টমার দোরগোড়ায় পৌঁছে দেবেন। সমৃদ্ধি এবং উন্নতি আসলে সবাই মিলেই করতে হয়, যেটা সবাই কমনলি একটা ডায়লগ আছে যে টুগেদার টুয়ার্ডস প্রসপারিটি, অর্থাৎ সমৃদ্ধির পথে মিলিয়ে একসাথে। ডিলার সমৃদ্ধ হলে কোম্পানি সমৃদ্ধ হবে, কারণ ডিলারের মাধ্যমে আমার সেলসটা আসবে, যখন সেলসটা আসবে তখনই সমৃদ্ধি আসবে।
কিন্তু ফ্যান, এটা সেই জন্মের, আমার বয়স বাষট্টি বছর, এই জন্মের থেকে দেখছি যমুনা ফ্যান। এই প্রোডাক্ট এমনই একটি প্রোডাক্ট যেটা এর এটা কিনলে এটা মূল্য আপনাকে দেখবেন যে আসলে এটা সত্য। যমুনা গ্রুপ থেকে শুরু করে যমুনার এমন কোনো প্রোডাক্ট নাই যে নাম করা, এটা আমরা বাংলাদেশের সবাই জানি।
আসলে যমুনা গ্রুপ পরিচিত একটি প্রতিষ্ঠান বাংলাদেশে। নুরুল ইসলাম বাবুল সাহেব উনিও অনেক মানে পরিচিত এবং শিল্পক্ষেত্রে ওনার অনেক অবদান রয়েছে। আমরা জানি যে গত করোনার সময় উনি কিন্তু মারা যান। তো ওনার এই প্রতিষ্ঠানটা ইতিমধ্যে বাংলাদেশে যে সমস্ত প্রোডাক্ট ইলেকট্রনিক সহ অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠান বাণিজ্যিক করেছে, সবকিছুই আমরা জানি যে সুনামের সাথে করেছে। তো আশা করি যে এই ব্র্যান্ড যমুনা ব্র্যান্ড এবং যমুনা ইলেকট্রনিক্সের যে সমস্ত পণ্য, এটাও গুণগত মানসম্পন্ন আমরা জানি। এর বিশেষ করে ফ্যানের কথা এখনো সবাই বলে যে আগের থেকেও আমরা জানি যে সেই উনিশশো সাতাত্তর সাল থেকে যমুনা ফ্যান এখনো অনেক মানুষের ঘরে ঘরে। তো সেই জায়গা যেহেতু ধরে রেখেছে, আমি মনে করি যে অন্য অন্য প্রোডাক্টও গুণগত মানসম্পন্ন। অবশ্যই এটা বাংলাদেশের নাম্বার ওয়ান শিল্প প্রতিষ্ঠান এবং রাজবাড়ীতে এই এক্সক্লুসিভ শোরুম হওয়ার মাধ্যমে রাজবাড়ীবাসী, অত্র এলাকার মানুষ উপকৃত হবে। আমি এখানে যারা এসেছেন যমুনা গ্রুপ থেকে তাদের ধন্যবাদ জানাই রাজবাড়ীর মানুষের পক্ষ থেকে। আর আমি আশাবাদ ব্যক্ত করছি যে অবশ্যই যমুনা গ্রুপের পণ্য মানুষের আস্থা অর্জন করবে।